দেশে এমন কিছু ইসলামী দলও আছে, আমরা ক্ষমতায় আসলে নারীর পর্দা নিয়ে কোনো চাপাচাপি হবে না।
আজ বাংলাদেশের রাজনীতি ও ইসলামী অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু মুফতি আলী হাসান উসামা, একজন পরিচিত ইসলামী বক্তা, আলেম ও লেখক। হঠাৎ করেই তিনি যোগ দিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামীতে। এই যোগদান শুধু একটি দল বদল নয়, এটা অনেক প্রশ্ন, অনেক হিসাব আর অনেক নতুন সমীকরণ তৈরি করেছে। আজ ঢাকায় আনুষ্ঠানিকভাবে মুফতি আলী হাসান উসামা জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হিসেবে যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন জামাতের শীর্ষ পর্যায়ের নেতারা। দলীয় ফরম পূরণের মধ্য দিয়েই তার এই রাজনৈতিক যাত্রার নতুন অধ্যায় শুরু হয়। প্রশ্ন উঠেছে, কেন তিনি জামায়াতে ইসলামীতে যোগ দিলেন? কারণটা কি শুধু আদর্শ, নাকি রাজনৈতিক বাস্তব হিসাব? মুফতি আলী হাসান উসামা এর আগেও ইসলামী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ছিলেন খেলাফত মজলিসে, সেখানে দায়িত্ব পালন করেছেন কেন্দ্রীয়ভাবেই। কিন্তু রাজনৈতিক বাস্তবতায় মনোনয়ন, অবস্থান ও ভবিষ্যৎ নিয়ে একসময় তিনি সেই দল থেকে সরে আসেন। বিশ্লেষকদের মতে তিনি আবারও বড় পরিসরে রাজনীতিতে সক্রিয় হতে চেয়েছেন, আর সেই সুযোগটা জামায়াতে ইসলামী তাকে দিতে পারে। ইসলামী শাসন ব্যবস্থা, নৈতিক রাজনীতি, দুর্নীতি বিরোধী অবস্থান, এই বিষয়গুলো তার বক্তব্য ও লেখালেখিতে বারবারই উঠে এসেছে। জামায়াতে ইসলামের দীর্ঘদিন ধরে এই একই আদর্শের কথা বলে আসছে। ফলে আদর্শগত মিল এই যোগদানের পেছনে একটি বড় কারণ বলে মনে করছেন অনেকেই। তৃতীয় কারণ হচ্ছে প্রভাব ও প্ল্যাটফর্ম। আজকের রাজনীতিতে একজন বক্তা ও আলেমের কণ্ঠ শুধু মেম্বরে সীমাবদ্ধ থাকলে হয় না। সামাজিক আন্দোলন, নির্বাচনী মাঠ, রাষ্ট্রীয় সিদ্ধান্তে প্রভাব, এসব জায়গায় যেতে হলে একটি সাংগঠনিক রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার। জামায়াতে যোগ দিয়ে মুফতি আলী হাসান উসামা নিজেকে বক্তব্য ও চিন্তাকে আরও বড় পরিসরে নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন। তবে খেয়াল করার বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত তিনি নিজে বা জামায়াতের পক্ষ থেকে খোলাখুলি করে বলেননি আমি কেন জামায়াতে যোগ দিলাম। অর্থাৎ এই মুহূর্তে আমরা যা জানছি তার বেশিরভাগই সংবাদ ও রাজনৈতিক বিশ্লেষণ। আগামী দিনে তার বক্তব্য, সাক্ষাৎকার বা রাজনৈতিক ভূমিকার মাধ্যমে এই আসল কারণ আরও পরিষ্কার হবে। সবশেষে একটা কথা নিশ্চিত, মুফতি আলী হাসান উসামার জামায়াতে যোগ ইসলামী রাজনীতিতে নতুন আলোচনা তৈরি করেছে। এটা আদর্শের মিল হোক বা রাজনীতির কৌশল, এই সিদ্ধান্তের প্রভাব আগামী দিনের রাজনীতিতে অবশ্যই দেখা যাবে। আপনার মতামত কি? তিনি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, নাকি এটাও শুধু রাজনৈতিক হিসাব? কমেন্টে জানান আপনার মতামত।